এলাকায় আল্লাহর রহমতের বৃষ্টি নাই, ফসলাদিগুলো নষ্ট হয়ে যায়। বনি ইসরায়েলের উম্মতেরা মিলিয়া
বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে ডেকে বলে, মুসা নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করে দেয়।
কিতাবের মধ্যে আসছে মুসা কালিমুল্লাহ একজন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়, দুই
হাজার নয়, সত্তর হাজার উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ
আল্লাহ একটু রহম করেন, একটু দয়া করেন, রহমতের বৃষ্টিটা দান করে দেন। আরে বাবারা
ভাইরা, কিতাবের মধ্যে লেখা আছে আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করে না। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, গুনাহ থেকে তওবাকারী ওই ব্যক্তির নেই যার কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার।
আরেকবার বলেন না আল্লাহু আকবার। আর একটু ঈমান দীপ্ত পাওয়া নিয়ে বলেন না আল্লাহু আকবার।
আরে গাজীপুরের বাবারা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে ডেকে ডেকে বলে দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
আল্লাহ বলে, হে ঈমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহ, আমি আল্লাহর কাছে তওবা করো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহর কাছে মাপ চাও। কেমন তওবা
করবেন সেটাও আল্লাহ বলে দেয়, তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা, আন্তরিকভাবে তওবা, একনিষ্ঠভাবে তওবা করতে পারলে আমার আপনার আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমার মধ্যে বলে দেয়,
কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
আল্লাহ বলে আপনাকে আমাকে ডাক দিয়ে বলে, হে আমার বান্দা বান্দিরা।
কার বান্দা বান্দিরা?
জুড়ে বলেন না, কার বলে ডাক দেয়? আল্লাহ বলে, আমার বান্দা বান্দিরা যারা নিজেদের উপরে জুলুম করেছ, অত্যাচার করেছ, অবিচার করেছ,
ও বান্দা বান্দিরা, লা তাকনাতু তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না।
আল্লাহ বলে, গাজীপুরের বান্দারা, এরে গাজীপুরের বান্দিরা, তোমাদের গুনাহ আসমান থেকেও বেশি, তোমাদের গুনাহ জমিন থেকেও বেশি, তোমাদের গুনাহ
সাগরের ফেনা থেকেও বেশি। আল্লাহ বলে, না না, তোমাদের গুনাহ আমি আল্লাহর রহমতের চাইতে বেশি না।
আল্লাহর রহমতের চাইতে বেশি গুনাহ কোন গোলামরা করতে পারে না, কোন বান্দা করতে পারে না, কোন বান্দি করতে পারে না। আরে বাবারা ভাইরা,
আল্লাহ গুনাহগারকে কেমন করে ক্ষমা করে, কোন পদ্ধতিতে ক্ষমা করে? বনি ইসরায়েলের জামানায় এলাকায় দুর্ভিক্ষণ দেখা দিছে,
এলাকায় আল্লাহর রহমতের বৃষ্টি নাই, ফসলাদিগুলো নষ্ট হয়ে যায়। বনি ইসরায়েলের উম্মতেরা মিলিয়া
বনি ইসরায়েলের নবী মুসা কালিমুল্লাহর কাছে গিয়ে ডেকে বলে, মুসা নবী, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন রহমতের বৃষ্টি দান করে দেয়।
কিতাবের মধ্যে আসছে, মুসা কালিমুল্লাহ একজন নয়, দুইজন নয়, একশো নয়, দুইশো নয়, এক হাজার নয়,
দুই হাজার নয়, সত্তর হাজার উম্মত লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ
আল্লাহ একটু রহম করেন, একটু দয়া করেন, রহমতের বৃষ্টিটা দান করে দেন। আরে বাবারা
ভাড়া, কিতাবের মধ্যে লেখা আছে, আল্লাহ রব্বুল আলামিন মুসা কালিমুল্লাহর দোয়া কবুল করে না।
মুরব্বী বাবারা যারা আছেন তারা হয়তো জানেন বৃষ্টির জন্য লাগাতার
কয়দিন দোয়া করতে হয়? আরে বলেন না কয়দিন? বৃষ্টির জন্য লাগাতার তিন দিন দোয়া করতে হয়। আবার মুসা কালিমুল্লাহ দ্বিতীয় দিনে সত্তর হাজার মানুষ লইয়া পাহাড়ে গিয়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটু রহম করেন না, একটু দয়া করেন না, রহমতের বৃষ্টিটা দেন না। কিন্তু না না, দ্বিতীয় দিন আল্লাহ দোয়া কবুল করে না।
কিতাবের মধ্যে লেখছে শেষ দিন, তৃতীয় দিন মুসা কালিমুল্লাহ বলে, আল্লাহ ফসলাদি নষ্ট হয়, জীবন যাপন বড় কষ্ট হয়, একটু রহম করেন না, একটু দয়া করেন না।
গাজীপুরের বাবারা, এর যুবক বন্ধুরা, তৃতীয় দিন আল্লাহ পাক রব্বুল আলামিন মুসার ডেকে বলে, মুসা,
তৃতীয় দিন আল্লাহ বলে, মুসা, ততক্ষণ আমি আল্লাহ বৃষ্টি দেব না, বৃষ্টি হবে না যতক্ষণ না পর্যন্ত
এই সত্তর হাজার মানুষের মধ্যে এমন একটা নাফরমান আছে, এমন একটা গুনাহগার আছে, এমন একটা পাপিষ্ঠ আছে, আমি আল্লাহর সাথে চল্লিশ বছর ধরে নাফরমানি করতেছে, গাদ্দারি করতেছে, দুশ্মনী করতেছে, তাকে যদি না বের করে দাও।
আল্লাহ কই, মুসা বৃষ্টি দেব, আগে চল্লিশ বছরের গুনাহগারে আউট করো। কয় বছরের গুনাহগার?
আল্লাহ পাক রব্বুল আলামিনকে মুসা নবী ডেকে বলে, আল্লাহ, এই সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী আমি কেমন করে পৌঁছাব? আল্লাহ ডেকে বলে, মুসা রে, এলান করার দায়িত্ব তোমার, আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ।
কিতাবের মধ্যে লেখা, মুসা কালিমুল্লাহ এলান করে দেয় কি আসো গো, এই সত্তর হাজার
মানুষের মধ্যে আল্লাহর সাথে চল্লিশ বছর ধরিয়া নাফরমানি করতেছ, গাদ্দারি করতেছ, দুশ্মনী করতেছ, তুমি বের হয়ে যাও। তুমি যদি না বের হও আমাদের মাওলা রহমতের বৃষ্টি দিবে না।
কিতাবের মধ্যে আসছে, মুসা কালিমুল্লাহ এই এলানটা করতে দেরি হয়, আমার আপনার আল্লাহ,
আমার আপনার মাওলা, আমার আপনার মালিক সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী পৌঁছাইতে দেরি করে না।
এক এক করে সত্তর হাজার মানুষের কর্ণ কহরে এই বাণী যখন
পৌঁছে গেল, ওই যে চল্লিশ বছরের গুনাহগারা, চল্লিশ বছরের নাফরমানা, চল্লিশ বছরের পাপিষ্ঠ, তার কর্ণ কহরেও পৌঁছে গেল।
চল্লিশ বছরের গুনাহগারটা বুঝে লাইছে, আল্লাহ আমারে টার্গেট করছে, আমারে ইশারা করছে,
আমি যদি না বের হই আল্লাহ রহমতের বৃষ্টি দেবে না, আল্লাহ দোয়া কবুল করবে না। আরে গাজীপুরের বাবারা, ওই চল্লিশ বছরের গুনাহগারটা, নাফরমানটা হাঁটি হাঁটি পা পা করে সত্তর হাজার মানুষ থেকে বের হওয়ার চেষ্টা করতেছে।
কিতাবের মধ্যে লেখা, বান্দা সামনে যায়, সামনে বাড়ে, কিছু দূর যাওয়ার
পর আল্লাহর বান্দা আর সামনে যায় না, আর সামনে বাড়ে না। মনে মনে চিন্তা করে, আমি যদি এখান থেকে বের হয়ে যাই, এই সত্তর হাজার মানুষ আমারে দেখে ফেলবে, আমারে চিনে ফেলবে, দেখে দেখে বলবে ওই যে চল্লিশ বছরের গুনাহগার যাইতাছে।
যার কারণে আল্লাহ রহমতের বৃষ্টিটা বন্ধ করছিল। মানুষের আবার টিটকারি করব, মজা করব, থুতু দিব,
না না না, বের হওয়া যাবে না। যে আল্লাহ আমার চল্লিশ বছরের গুনাহটা ঢাইকা রাখছে, ওই আল্লাহর কাছে একটু বলে দেখি না।
আল্লাহু আকবার। আরেকবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহর বান্দাটা আল্লাহর কুদরতি পায়ে সিজদায় পড়িয়া চোখের পানি ছাড়িয়া
আল্লাহর ডেকে বলে, আল্লাহ আপনি হইলেন রহমানা, আপনি হইলেন রহিমা, আপনি হইলেন কারিমা, আপনি হইলেন খালেক, আপনি হইলেন মালিক, আপনি হইলেন গফফার।
আয় আল্লাহ, আমি নাফরমান, আমি নাখানদান, গুনাহগার, পাপিষ্ঠ।
আয় আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে আমার মতো গুনাহগার নাই, আমার মতো নাফরমান নাই। আয় আল্লাহ, আমার মাফ করে দেন না।
কিতাবের মধ্যে লেখা, আল্লাহ যে বলছে তাওবাতান নাসুহা, খালিস দিলে তওবা, আন্তরিকভাবে
তওবা, একনিষ্ঠভাবে তওবা। সেই তওবাটাই আল্লাহর বান্দা করতে থাকে। আল্লাহ আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন রোজা ছাড়ব না, আর কোনোদিন সুদ খাবো না, আর কোনোদিন ঘুষ খাবো না, আর কোনোদিন তাকাব্বুরি করব না, আর কোনোদিন হিংসা করব না, আর কোনোদিন মা বাবারে কষ্ট দেব না।
আল্লাহ আলেমুল আমারে কষ্ট দিতাম না, মাফ কইরা দেন না, ক্ষমা কইরা দেন না,
আর কোনদিন গুনার কাজে লিপ্ত হব না।
কিতাবের মধ্যে লেখছে এইভাবে আল্লাহর বান্দাটা তাওবাতান নাসুহা, যেই তওবাটা
আল্লাহ করতে বলছেন এমন তওবাটাই করতে থাকে, চোখের পানি ছাড়তে থাকে। একটা পর্যায়ে আমার আপনার আল্লাহর রহমতের দরিয়ায় জুসকেইলা যায়।
আল্লাহ বান্দার তওবা কবুল করিয়া মশাল ধারে
রহমতের বৃষ্টি বর্ষণ করে দেয়।
আল্লাহু আকবার। রহমতের বৃষ্টি যখন বর্ষণ হয়ে গেল, মুসা কালিমুল্লাহ
আল্লাহর ডেকে বলে, আল্লাহ আপনারা কইছিলেন চল্লিশ বছরের গুনাহগার বের হইলে বৃষ্টি দিবেন, বের হইছে না?
এই বের হইছে?
আল্লাহ বৃষ্টি যে দিয়া দিলেন, মুসা কালিমুল্লাহর আল্লাহ ডেকে কয়, মুসা রে, ওই চল্লিশ বছরের গুনাহগারটা, নাফরমানটা, পাপিষ্ঠটা আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহ ওই বান্দার তওবা কবুল করিয়া ওই বান্দার মহাব্বতে রহমতের বৃষ্টি বর্ষণ করে দিলাম।
আরো আসতে বলেন, আসতে বলেন, আর একটু আওয়াজ দিয়া। আল্লাহ যদি মুসা কালিমুল্লাহর
উম্মতরে ক্ষমা করতে পারে, সেই আল্লাহ এখনো আছে কি?
আরেকবার, আল্লাহ থেকে দয়ালু আর কে? আমরা যখন আলেম হই না, মুফতি হই না, তখন
ছোটকালে তাবলীগের লোকেরা শুনতাম যে একটা আশি বছরের কাটটা কাফের যদি কালেমা পড়া মুসলমান হয়ে যায়, আমার আল্লাহ তারে মাফ করে দেয় কে দেয় না?
হ্যাঁ, আশিটা বছর লাত মানাত উজা সরস্বতী দেবদেবীর পূজা করছে, জোরে বলেন ঠিক কিনা? জান্নাত মানে নাই, জাহান্নাম মানে নাই,
পুলসিরাত মানে নাই, মিজান মানে নাই, আল্লাহ আল্লাহ রাসূল কিচ্ছু মানে নাই। আশি বছর শেষ, তখন তার বুঝাইছে হায় হায় আল্লাহ একজন আছে। আশি বছর পরে যদি ঈমান আনে, আল্লাহ যদি তারে মাফ কইরা দেয়, আমরা তো ঈমানদার, জোরে বলেন ঠিক কি?
আরেকবার, আমরা ইমানদার, আমাদের যদি ভুল হয়ে যায়, নাফরমানি হয়ে যায়, গুনার বোঝাটা মাথায় লইয়া মালিকের দরবারে হাজিরা দিয়া
যদি বলতে পারি, মালিক আমাকে আপনাকে ফিরিয়ে দিবে,
ফিরিয়ে দিবে।
মালিক তাকায় থাকে গুনাহগার কখন আসবে, নাফরমান কখন আসবে, আমি আল্লাহর একটা আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আর আমি আল্লাহ তারে ক্ষমা করব।
তাহলে এর থেকে দয়ালু আল্লাহ আরো কেউ হতে পারে? এর থেকে মহাব্বতের আল্লাহ আরো কেউ হতে
হতে পারে? দুনিয়ায় সবাই আপনাকে ভুলে গেলেও আল্লাহ আমাকে আপনাকে ভুলবে
ইনশাআল্লাহ। এই জন্য বাবারা ভাইয়েরা, আজকে থেকে দুইটা কাজ আমরা করব, নেক কাজ করব, গুনার কাজ, এই গুনার কাজ ইনশা ইনশাআল্লাহ। কারা কারা নেক কাজ করবো হাত তুলে দেখান তো দেখি, দেখান তো দেখি, দেখান তো দেখি, হাতটা একটু নাড়া দেন, মালিক দেখুক। আল্লাহ, এভাবে নেন, এভাবে নেন, এই ওয়াদা করতেছেন, মুঠি দেন।
সারেন, আবার দেন, সারেন। আল্লাহু আকবার বলে হাত নামান। আল্লাহর ক্যামেরা আছে তো নাকি? হ্যাঁ, ছবি উঠছে তো নাকি? আজকে থেকে আমরা ওয়াদা করছি, আল্লাহ আর গুনার কাজ করব, নেক কাজ ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য বাবারা ভাইরা, নেক কাজের ভিতরে উল্লেখযোগ্য নেক কাজ হলো, নেক আমলের ভিতরে বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাত, তাই না?
নেক কাজের ভিতরে উল্লেখযোগ্য পাঁচ ওয়াক্ত
নামাজ। আরেকটা নেক কাজের কথা হালকা একটু টাচ দিয়ে কয়া যায়, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে আমি আল্লাহর গোলামি করো, দাসত্ব করো, পাশাপাশি মা বাবার খেদমত করো। কার খেদমত?
এই জিনিসটা দিন দিন উঠে যাইতেছে, দিন দিন। আগে দেখতাম মুরব্বি করে দেখলে ফুলা অনেক বিড়ি চুট খাইলে ফালাই দিত, জোরে বলেন ঠিক কিনা? এখন এমন ডিজিটাল আইছে, মুরব্বিকে বাপ সামনে আইলে নিজের টেয়া দায়িত্ব খাই, জোরে বলেন
ঠিক কিনা? তাহলে বোঝা যায় দিন দিন বেয়াদবি বাড়তাছে না কমতাছে? আদব কায়দা একেবারে এলাকা থেকে সমাজ থেকে উঠা যাইতেছে। এই জন্য বাবারা ভাইরা, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে, ব্যথা দেওয়া যাবে, মা বাবাকে কষ্ট দিয়ে কখনো আল্লাহর তৈরি জান্নাতে ঢোকা যাবে না। মক্কার ইমাম হতে পারেন, আল্লাহর জান্নাত আপনার জন্য না। তোরা বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান বাবারা ভাইরা, মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না, মা বাবার খেদমত করতে হবে।
আমরা জানি মা বাবার খেদমত করে মাকে খুশি করে হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই বাইজিদ বুস্তামি হয়েছে, জোরে বলেন ঠিক কি?
কত শত বছর আগে পৃথিবী থেকে চলে গেছে, এখনো পর্যন্ত এই টঙ্গী গাজীপুরে তাদের নামগুলি কেন বলা লাগে, জোরে বলেন ঠিক কিনা?
কারণ হইল আল্লাহ আল্লাহ রাসূল তাদের প্রতি খুশি, আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামটা আমাদের অন্তরের ভিতরে লেখা দিছে। কোথায়?
পাথরে লেখলে একদিন না একদিন ক্ষয়ে যাবে।